N R C এখন বলছে করতে হবে।
पूरे देश के लिए आएगा। घुसपैठिए देश की समस्या है।
এবার আমি বলি NRC র হাত থেকে বাঁচতে যে ডকুমেন্টস বা যে কাগজগুলি থাকলে আপনাকে কোনো NRC কোনো caa ছুঁতে পারবে না, কোনো সরকার আপনার গায়ে হাত দিতে পারবে না, সেটা আসলে আপনাকে টপিক, পুরো এটা টপিক আপনাকে আমি জানিয়ে দিচ্ছি বন্ধুরা। এটা হুবহু আপনারা বুঝবেন তাহলে হয়ে যাবে। আপনারা স্ক্রিনশট দেখুন, স্ক্রিনশট দেখুন, যেখানে বলা হচ্ছে যে ভারতে এই দু হাজার চব্বিশ সালে মার্চ এপ্রিল মাস নাগাদ caa লাগু করা হবে, যেটা citizenship amendment act বিল। এটা যদি লাগু করা হয়ে যায় তাহলে কিন্তু প্রচুর পরিমাণে যারা যারা মুসলিম আছেন তাদের কিন্তু NRC র কিন্তু রাস্তা খুলে গেল। তাহলে NRC যদি খুলে যায় তাহলে মুসলিমদের শুধুমাত্র NRC, বাকি হিন্দু খ্রিস্টান এদের জন্য কিন্তু NRC নয়, শুধুমাত্র মুসলিমদের জন্য NRC করা হবে। এবং তাদের মধ্যে যদি কাউকে দেখা যায় তারা ভারতের ডকুমেন্টস প্রমাণ করতে ব্যর্থ হচ্ছেন, তারা ভারতের নয়, যারা বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে যারা এসেছেন তাদেরকে বের করে দেওয়া হবে। এটা মূল কথা। এবার দেখুন কি ডকুমেন্টস থাকবে। যদি আপনি ভারতীয় হয়ে থাকেন তাহলে উনিশশো একান্ন সালে একবার প্রথম দেশে NRC হয়েছিল। NRC মানে জাতীয় নাগরিক পঞ্জি, অর্থাৎ যারা ভারতের আসল যারা নাগরিক তারা হচ্ছে NRC র আন্ডারে থাকবে, ঠিক আছে। ভোটার কার্ড থাকলে আপনি ভারতীয় নয়, আধার কার্ড থাকলেও কিন্তু আপনি ভারতীয় নয়। একমাত্র যদি আপনার কাছে বার্থ সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু আপনি ভারতীয় নাগরিক, ঠিক আছে। তো ভোটার কার্ড শুধুমাত্র ভোট দেওয়ার জন্য, আর ভোটার কার্ড সরকারি কাজে আইডেন্টি কার্ড হিসেবে ব্যবহার করার জন্য। দ্বিতীয়ত আধার কার্ড, আধার কার্ডে এখন আপনি দেখবেন যদি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে, তো আধার কার্ডে যদি আপনি ই আধার কার্ড ডাউনলোড করেন তো প্রথমে দেখবেন আপনার যেখানে ফটো লাগানো আছে তার পাশে যে একটা ঘর করা আছে, ঘরের মধ্যে তখন লেখা আছে আধার কার্ড কোনো জন্মের প্রমাণপত্র নয় এবং আধার কার্ড কোনো ভারতীয় নাগরিকত্বের প্রমাণ নয়। তাই আধার কার্ড দিয়ে কোনো আপনার কিছু হবে না, শুধুমাত্র বার্থ সার্টিফিকেট থাকলে আপনি ভারতীয় নাগরিকত্ব। এবার অনেকের বার্থ সার্টিফিকেট নেই, এটা আমি চলে আসি। যদি আপনার বার্থ সার্টিফিকেট না থেকে থাকে তো যেটা আমি বললাম আমি আপনার বাপ ঠাকুরদা একটা চেন দলিল, চেন দলিল বলতে আপনার অবশ্যই আপনার পূর্বপুরুষ আপনার বা আপনার পূর্বপুরুষের যদি কারো জমির দলিল থাকে সেক্ষেত্রে, বা পুরনো সরকারি কোনো কাগজ, জমির কাগজ, ব্যাংকের পোস্ট অফিসের কোনো কাগজ বা কোনো চিঠি, সেটা থাকতে হবে আপনার, অথবা সরকারি কোনো কাগজপত্র। উনিশশো একান্ন সালে দেশে প্রথম NRC হয়েছিল, সেই NRC তালিকায় যদি আপনার বংশের বা আপনার কারোর নাম থাকে তাহলে কিন্তু আপনি বেঁচে গেলেন। মানে আপনার বাপ ঠাকুর, আপনার মায়ের বাবা তার বাবা বা আপনার মায়ের বাবা, তাহলেও কিন্তু আপনি ভারতের নাগরিকত্ব পাবেন। কারণ চেন, আপনার বাবা দাদু যদি না থাকতো ভারতবর্ষে তাহলে আপনার মেয়ে কি করে হলো, বা আপনার মা কোথা থেকে আসলো, বা আপনি কোথা থেকে আসলেন, এই হিসাবে কিন্তু আপনি ভারতের নাগরিকত্ব পেয়ে যাবেন, ঠিক আছে। উনিশশো একান্ন সালের জাতীয় নাগরিক পঞ্জির লিস্ট তালিকা।
উনিশশো একাত্তর সালে ভোটার লিস্ট, চব্বিশে মার্চ মধ্যরাত পর্যন্ত যদি আপনার ভোটার তালিকা থাকে কারো বংশে কারো, তাহলে আপনি বেঁচে গেলেন। দুটোর মধ্যে একটা, যে কোনো একটা, দুটো থাকলে থাকলেও অসুবিধা নেই কোনো কিছু। আচ্ছা, উনিশশো সাতাশি সালের পরে জন্মগ্রহণ করলে প্রত্যেকের বার্থ সার্টিফিকেট থাকা কিন্তু বাধ্যতামূলক। যদি না থেকে থাকে অবশ্যই অনলাইনে করে নেবেন, জন্ম মৃত্যু তথ্য পোর্টাল থেকে অবশ্যই আপনার করে নেবেন। আচ্ছা, এটা করার পরে যদি আপনার কাছে পুরনো থাকে, হাতে লেখা পুরনো কাগজপত্র, সেক্ষেত্রে কিন্তু আপনি কি করবেন, সেটা আপনি যেখান থেকে পেয়েছেন, যেমন মিউনিসিপ্যালিটি হোক বা হাসপাতাল হোক, সেখান থেকে কিন্তু আপনি জমা করে ডিজিটাল বার্থ সার্টিফিকেটটা বানিয়ে নেবেন। তাহলে কি হবে, অনলাইনে যে ভেরিফিকেশন সেটা কিন্তু সহজ হয়ে যাবে। আচ্ছা, এরপরে হলো, এরপরে যদি আপনার কারো কাছে দেখবেন এখানে nrc লিস্ট, ভোটার তালিকা, এরপরে অন্য কোনো ডকুমেন্টস যেগুলো আপনার থাকা দরকার সরকারি কাগজ, সেটা থাকতে হবে আপনাকে। এছাড়াও আপনার ভোটার কার্ডের ডি ভোটার, যদি আপনার ভোটার কার্ডের নাম কেটে গেছে তো ডি ভোটার তালিকা, অর্থাৎ নামের বাতিলের ভোটার কার্ডের তালিকা বাতিল, সেটাও কিন্তু আপনাকে কিন্তু শো করতে হবে, তাহলে কিন্তু আপনি কিন্তু বেঁচে গেলেন। ঠিক আছে, এবার বন্ধুরা বলে দেই এই পশ্চিমবঙ্গে nrc কবে চালু হবে, সেটা আমি আপনাকে আগে বলেছি। nrc চালু হবে caa এর পরে, যেটা আমি আপনাকে আগে দেখালাম আমি, যে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মার্চ মাস নাগাদ অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে সরকার, কেন্দ্র সরকার থেকে, এবং সেখানে caa লাগু করা হবে। caa লাগু করা হয় পশ্চিমবঙ্গে। ইতিমধ্যে অমিত শাহ পশ্চিমবঙ্গে এসেছিলেন, তিনি বলেছেন যে caa লাগু করা হবে, তাতে কেউ আটকাতে পারবে না। দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে এই বিলটি পাশ হয়েছে, রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ সাইন করেছে, এবং আপনাকে প্রমাণ করতে হবে আপনি ভারতীয় নন, তার জন্য caa তে আপনি ভারতীয় নাগরিকত্ব পেয়ে যাবেন। এবং মুসলিমদের ক্ষেত্রে চালু হবে nrc অনলাইন রেজিস্ট্রেশন শুরু হয়ে যাবে, caa, তারপরে nrc, তারপরে আপনার এনপিআর, এই তিনটি কিন্তু অনলাইনেই হবে। ঠিক আছে, তাহলে কিন্তু আপনাকে অনলাইনে আবেদন করতে হবে প্রপার ডকুমেন্টস দিয়ে। চেষ্টা করবেন যেন প্রথমেই যেন আপনার নাম nrc তে উঠে যায়, পরবর্তীতে কিন্তু নাম না উঠলে যদি আপনার অবজেকশন লিস্টে নাম ওঠে তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। যেমন আপনার সুপ্রিম কোর্টে কেস হবে, মামলা হবে, হিয়ারিং হবে, আপনাকে দৌড়াতে হবে, কত লোক কান্নাকাটি ক্যাম্পে, ডিটেনশন ক্যাম্পে, আসামে যা আপনারা দেখেছেন ক্যাম্পে পাঠানো হয়েছে, দেশ থেকে বের করে দেওয়া হয়েছে, দেশ ছাড়া কেউ, কারো ফ্যামিলি দুজনের নাম উঠেছে, কারো উঠেনি, তাদেরকে বের করে দেওয়া হয়েছে। তো এগুলো একটা কঠিন দুঃখজনক কান্নার এবং কঠিন ঝামেলার কাজ, যেটা আপনাকে চিন্তিত করবে আপনি কাজ করবেন না আপনি কাগজ নিয়ে দৌড়াবেন। তাই চেষ্টা করবেন যেন প্রথমে যেন আপনার নাম ওঠে। এগুলো আমি আগের থেকে কেন বলছি, যাতে যখন শুরু হয়ে যাবে তাতে আপনাকে হয়রানি কেমন, কি হলো, কি জন্য করতে হয়, কি করব, কি শুরু হলো, এগুলো যাতে না হয় তার জন্যই আগের থেকে আপনাকে বলে দিচ্ছি বন্ধুরা, আগের থেকে আপনারা কাগজ রেডি করে চুপচাপ বসে থাকুন, যখন শুরু হবে দেখা যাবে। তো বন্ধুরা এই ছিল আপডেট। আপনার কোনো কোশ্চেন থাকলে, মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাই বন্ধুরা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।